মিছিলের সহায়তা করবেন, আমাদের সমাবেশের সহায়তা করবেন, কারণ আমার গণতান্ত্রিক রাজনীতি বিশ্বাসী। এই কথাটিগুলো এ কারণে বললাম, আপনারা জানেন এই দানব শেখ হাসিনা জালিম রাষ্ট্রীয় ক্ষমতায় ভারতের পারপাস সার্ভ করার জন্য এই রাষ্ট্রীয় ক্ষমতায় ওয়ান ইলেভেনের ফসল হিসাবে এই শেখ হাসিনাকে বসিয়েছিলেন বাংলার মাটিতে। তেন্দুলন্দির পরিণতিতে বরণ করার জন্যই আকাঙ্ক্ষা ছিল ভারতের। রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর পরই আপনারা লক্ষ্য করবেন, আমাদের সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, তারা বিশ্বের মানচিত্রে প্রমাণ করেছে তারা সাহসী যোদ্ধা, তারা স্বাধীনতা যুদ্ধে এবং বাংলার অসত্য অবস্থায় সহ বন্যা, দুর্যোগ এবং ভারত যখন পার্বত্য চট্টগ্রামে আমার স্বাধীনতাকে বিচ্ছিন্ন করতে চায়, ওই পার্বত্য চট্টগ্রামকে ভারতীয় হায়নারা যখন বিচ্ছিন্ন করতে চায়, আমার সেনাবাহিনী তাকুত দিয়ে ধরাই যায়। সেই সেনাবাহিনীকে প্রথম প্রয়োগ করেছে এই বিডিআরের হত্যাকাণ্ডের মধ্যে। সাতান্ন জন বীর সেনানীকে মৃত্যুবরণ করতে হয়েছে। আত্মহতির মধ্য দিয়েই শুরু হলো ভারতের খেলা। এই খেলার পনেরোটি বছর বাংলার সেনাবাহিনী, পুলিশ, গণতন্ত্র, গণপ্রজাতন্ত্রী রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন প্রশাসনে, তাদের স্বাভাবিক মূল্যবোধ, ঘুষ এবং অন্যায় হয়ে গেছে নিত্য নৈমিত্তিকের ব্যাপার। এই রাষ্ট্রটাকে ধ্বংস করার জন্য ভারত ভারত সার্বভৌমত্ব, আপনারা জানেন ছয়শো একর সম্পত্তির আমার বাংলার সার্বভৌমত্ব ভারতের কাছে তুলে দিয়েছে চট্টগ্রামে কক্সবাজার, আপনারা জানেন। ভারতে এবং শেখ হাসিনা নিজে স্বীকার করেছে, আমি যা দিলাম তা মোদী সরকার বুঝবে না, স্মরণ রাখবে মৃত্যু পূর্ব পর্যন্ত। কারণ কাজটা তো ঠিকই করছে, কারণ শেখ হাসিনা ইতিমধ্যে যে দুইবার পলায়ন করেছে, তাদেরকে তাদেরকে বোনেরা ধরে পরবর্তীতে তার তার সঙ্গিনী হিসাবে তাকে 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 প্রোভাইড করছে। এবং ইতিমধ্যে যে দুইবার দেশে পলাতন করেছেন, সেই পলাতক আসামিকে আয়নারা আয়না ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছিল, আপনারা জানেন। আবারও পুনরায় আশ্রয় দিয়েছে। কোন আইনে বলে, কোন বিধানে বলে, এই পতিত ফ্যাসিস্ট সরকারকে আপনারা আশ্রয় দিয়েছেন? এই দেশ এবং জাতি এবং বিশ্ববাসী এই মোদী সরকার, ভারত সরকারকে জানতে চায় কি কারণে, কোন কারণে এই জালিম সহ কলকাতায় হাজারো হাজারো এই দোসরদেরকে তারা আশ্রয় দিচ্ছেন। আপনারা জানেন অন্যায় অনিয়ম এই আমরা জাগপা মানি না। অন্যায়ের বিরুদ্ধে এবং সাত দফা বাস্তবায়নে আগামী দিনে ব্যালেন্স উদ্ধার করে এবং স্বচ্ছ এবং ভারতের দিতে এই বাংলাদেশে নির্বাচন হবে না। সেই নির্বাচনে চোখ দিবে জাগপা সহ দেশপ্রেমিক সকল রাজনৈতিক দল। আগামী দিনে আগামী দিনে প্রয়োজনে সাত দফা ইউনূস সরকারের যদি না মানে, তাহলে প্রয়োজনে এই এই দেশপ্রেমিক দল সহ সারো জামাত ইসলামী ঐক্যজোট সহ দেশপ্রেমিক রাজনৈতিক দল রাজপথে নামতে বাধ্য হবে। আগামী দিনে রাজপথেই ফয়সালা হবে। এই অনিয়ম এবং এবং জুলাই যদি সত্যিকারে আইনগত ভিত্তি যদি কনফার্ম না করে, বারবার হেরে দেওয়া যাবে না। আর একাত্তর হেরেছি, নব্বইকে হেরেছি, এই জুলাইয়ে দুই হাজার দুই হাজার লোকের আত্মহতি হেরে দেওয়া যাবে না। নতুন বাংলা নির্মাণ করতে হবে এবং নতুন বাংলা নির্মাণের জন্য বাংলার মানুষ প্রস্তুত। ইউনূস সাহেব ভয় পেন না, আপনি তাগুদের সাথে হিম্মতের সাথে দেশ থেকে নির্মাণ করে যান। এখন বক্তব্য দেবেন জাগপার সংগ্রামী সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল।